জাহান্নামের মধ্যে যাব না। আল্লাহ, আমার একটা উত্তর আছে, আমার একটা প্রশ্ন আছে, আমার পিতা মাতাকে সাথে করে যাও, আমার পিতা মাতার পিঠের উপর দিয়ে আমি জাহান্নামের মধ্যে চলে যাব। বলে নাউজুবিল্লাহ। যেই পিতা মাতা গুলো যাদের সন্তানদের খোঁজ খবর রাখে না, যেই পিতা মাতা গুলো তাদের মেয়ে সন্তানদের খোঁজ খবর রাখে না, কালকে কিয়ামতের ময়দানে নিজের পিতা মাতাও সাক্ষী দিবে, আপনার পক্ষে বলবে, আল্লাহ আমার পিতাকে সাথে করে দাও, কেননা আমি একে জাহান্নামে যাব না, আমার পিতার কারণে আজকে আমি জাহান্নামের মধ্যে যাচ্ছি। এই জন্য আমার মুসলমান ভাইরা, আজকে আমাদের মেয়ে সন্তান আছে, কিন্তু আমরা মেয়ে সন্তানের পর্দার হুকুম দিচ্ছে না। কেননা পর্দা করা ফরজ, নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ করা ফরজ, কিন্তু এই পর্দা আমরা নিরানব্বই ভাগ মুসলমান মানুষ মানি না। কিন্তু আজকে নামাজ পড়ি কিন্তু পর্দা করি না। কিন্তু যেরকম নামাজ পড়া ফরজ, পর্দা করাও ফরজ। কিন্তু আজকে আমি মনে করতেছি যে পর্দা করে কি লাভ, অন্য পুরুষ দেখবে, অন্য পুরুষ দেখার পর তারা আমার মেয়েকে এমনিতে নিয়ে যাবে, কিন্তু আল্লাহর বান্দা না, কখন এটা ভাবেন না। আল্লাহ বলছেন, হে দুনিয়ার বান্দা বান্দি, তোমাদের মেয়ে সন্তানের পর্দার হুকুম দাও। কিন্তু আজকে দেখতেছি কত মেয়ে উলঙ্গ অবস্থায় চলতেছে, কত মেয়ে বিপদ অবস্থা চলতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেই সব বান্দাদের মেয়েদেরকে পর্দার হুকুম দেয় না, যেই বান্দাগুলো বেপর্দায় চলাফেরা করে দুনিয়ার মধ্যে, যেই সব বান্দারা গায়ে মাহরম ব্যক্তিরা দেখে তারও গুনাহ হয় কবিরা, আর যেই বান্দার মেয়ে তারও হবে কবিরা গুনাহ, আর যে পর্দা করে না তারও হবে কবিরা গুনাহ। তাহলে দেখেন এই কবিরা গুনাহ হলো আমাদের জন্য জাহান্নাম যথেষ্ট। কিন্তু আজকে আমি আপনি মুসলমান হয়ে নিজের মেয়ে সন্তানদেরকে পর্দার হুকুম দেই না। এই জন্য আমাদের করণীয় হলো নিজের মেয়ে সন্তানদেরকে খোঁজ খবর রাখতে হবে। আপনি আপনার মেয়েকে পড়াই গেছে স্কুলের মধ্যে, আপনি তো একটু খোঁজ খবর নিচ্ছেন না আপনার মেয়ে কি করতেছে না করতেছে। কিন্তু কালকে কিয়ামতের ময়দানে যখন আপনাকে সাক্ষী দিয়ে বলবেন, হে রব্বুল আলামিন, আমার পিতা মাতাকে আমার সাথে করে দাও, তখন আমার আপনার কি হবে, তখন আমার আপনার কি হবে? এজন্য মুসলমান ভাইরা, আপনার মেয়েদেরকে পর্দার হুকুম দেন, ছেলেদেরকে নামাজের হুকুম দেন। কেননা পর্দা করা ফরজ, নামাজ পড়াও ফরজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেসব কথা বলার তৌফিক দান করলো, আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে দ্বীনের জন্য কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।